সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। আজকে সর্ষে কালকে ছড়িয়ে দিছিলাম না, সর্ষে আমার ভিজে গেছে গা, দুইয়ের মধ্যে পালা দিয়ে দিয়েছি, আর কয়েকটা বারান্দায় আছে। আর এখন তো কোনো কাজ কাম নেই, তাহলে একটু চাউল রয়েছে, ঝাড়বার চাউল যাইয়ে নেই। চালগুলো খুব সুন্দর হয়েছে, একটু খুদও বেরোয় না, একটা ধানও নেই, একটা ধান টান কিছুই নেই। খুব সুন্দর হয়েছে আমন ধানের চাল। তো আকাশটা বেশি ভালো না, মেঘলা মেঘলা আছে। তে দুপুর টাইমে আমি এই যে কয়েকটা টেঙ্গি আছে আর কি, সর্ষের গাছ শুকিয়ে দিছি এই পাশে, এই যে এগুলো ঘেটে দিছি, শুকাইলে পরে আর কি ই করব, পালাই দিব। পালা কাগজ দিয়ে ডেকে দিয়েছিলাম, বৃষ্টি হয়েছে রাত্রে, অনেক বৃষ্টি হয়েছে তো, এই যে কাগজ দিয়ে ডেকে দিয়েছিলাম, কাগজটা এখানে রেখে দিছি শুকিয়ে। তারপরে আবার আকাশ সেরকমই আর কি দেখা যায়। এই যে পালাটা ঠিকঠাক করছি, বিকেলবেলায় ওই সর্ষে গাছটি এনে পালাই দিয়ে তারপরে আবার পালাটা ডাকতে হবে। এটাই হচ্ছে কাজ, যেহেতু সর্ষে নেওয়া এখন হয় নেই। আর আমি এখানে এখন যাব রান্না করে, দেখি কি রান্না করতে যাই, কি আছে ঘরে দেখি। এই আছে এটা করলা, করলাটি ভাজি করে থুই, তাহলে নষ্ট হয়ে যাব। আর এই পাশে ডিম আছে, ডিম দিয়ে আর যে আলু দিয়ে ভাজবো। তো চলেন আপনারা দেখতে থাকেন, আমি কাটতে থাকি। রান্নাঘরে এসে বললাম, এখন কেটে কেটে নেই। প্রথম কাটুম আমি করলা ভাজিটি কেটে নেই। তোমাকে রান্না বান্না হয়েছে, এই যে কেটে নিলাম। আজকে করলা ভাজি করুম দিয়ে একটু মোটা মোটা শেষ করে। আর যে ডিম দিয়ে আলু দিয়ে বিচির মধ্যে না ই নাগলে আর ই হয় না, কাটে না। ডিম দিয়ে আলু দিয়ে ভাজি, ভাজির মতো আর কি তরকারি ছোটো ছোটো করে কেটে ডিম দিয়ে রান্না করুন। আর করলাটি ভাজি করি। আজকের মতে রান্না বান্না এই আইটেম আছে। যেহেতু দেখি ফ্রিজে যে দেখি করলাটি নষ্ট হয়ে যাবেন সে, পেকে যাবেন সে, এতো ভাজি করে তুই। কৃষ্ণ আবার গেছে পরীক্ষা দিবেন। তো আমার সব সবজি কাটা কুটে রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসাবো। সব কেটে নিলাম, এখন রান্না বসিয়ে নিই। ভাত হয়ে গেছে, ভাতের পাতিলটা নামিয়ে নিই। এই জায়গায় কাটছি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর করলা।
টমেটো যাইয়া আসিয়ে তারপরে ডিমে আলু সিদ্ধ করিয়ে
তে আমি রান্নাটা বসিয়ে দিই, ডিমগুলো ভেজে নেই।
আন্দি আর কি সবাই মিলে খামু। পরে বলবো কি বাড়ি মুরগি বলে ডিম পারে তিনটে চারটে করে
তেলটা দিয়ে দিলাম।
খাওয়া দাওয়া শেষ।
এখন আমি ডিমটা ছেড়ে দিব একটা একটা করে। তিনটে ডিম আমি তিনবার ভাজবো। এই দিয়ে দিলাম ডিম।
এই যে দিলাম। যে দিদি এই কাজটা শিখিয়ে দিল আমারে, দেখি কেমন হয় কাজটা। এটা তো নতুন আর কি শিক্ষা, আগে শিক্ষাটা তো আমরা পাই নাই, আমরা জানি না।
ডিম এইভাবেও ভাজা যায়, পরে তেল দিয়ে পোজ এইভাবেও ভাজা যায়।
দিদি এই পাশে আবার আমার একটু ই করে আনছে, হেল্প করে আনছে, কয় ডিম দিয়ে তাহলে আমি ভেজে দিই।
ডিম ভাজা, ডিমটা ভাজি দেখি কেমন থাকে।
এই যে দেখো,
এটা লবণ তো হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা ছাড়ি দেই।
দিদি সব কাজই করতে পারে, অনেক কাজের অভিজ্ঞতা আছে বেশি বেশি।
তাছাড়া আমি কিছু না
তুমি সব কাজই করতে পারো, সব কাজের মধ্যে অভিজ্ঞতা আছে তোমার।
না, ছোট মানুষ তো বেশি কিছু করি পায় না। ও ও না উঠে গেল।
ঢাকনা দিয়ে দিদি এই কাজটা আমার শিখাই দিল, সুন্দরই তো হয়েছে।
বসো।
আর ডাকুম,
দাও পাছত ফলে না, আগত তো কড়াই ফলে ঢাকুন দিয়ে পরে নামাইলে আটে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয়েছে। আমার চারটে ডিম ভাজা হয়ে গেল। এখন এই ডিমটা আমি নামিয়ে নিব। এই তো নামিয়ে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দেই, এই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপরে দিব একটু তেল দিয়ে দিব। তারপরে এখন দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি আলু। আলুটাও দিয়ে দিলাম। তারপরে আর দিব কি কাঁচামরিচ, এই তো দিলাম হালকা পরিমাণে হলুদের গুঁড়ে। তারপরে বর্তি দিব এখন মরিচের গুঁড়ে। একটু নাড়াচাড়া দিয়ে নেই। এই তো নাড়াচাড়া দিলাম। একটু সময় ভেজে নেই। যেহেতু আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন একটু পরিমাণ মতো জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে দেই একটু সিদ্ধ হওয়ার জন্য। এই তো জলটা আমি দিয়ে দিলাম। এই যে পাশে আমার ডিম ভাজা হয়ে গেছে, এই ডিমে আমি তরকারিতে দিয়ে দিব। এই যে আলু কুচি করে কেটে একটু ঝোল ধুয়ে তারপরে দিয়ে দিব। এইভাবে আজকে রান্না করব আলু কুচি ডিম। হাঁস এসে বসে, হাঁসের খাবার দিতে হইব। ডিমগুলো আমি পিস পিস করে কেটে নিছি। তা কেটে নিলে ভালো হয়, তার মানে হয়েছে একটু ভিতর দিয়ে তরকারির যে রস আছে রসটা গেলে খাইতে খুব টেস্টি লাগে, খুব ভালো লাগে। সে ডাকতেছে, শুনতে আছেন, কিন্তু হাঁসের খাবার সময় হয়ে গেছে। সকালবেলায় খাওয়াটা আর কি পুকুরিতে দেই, খাবার মনে হয় হজম হয়ে গেছে। মানে আবার দুপুরে না খাইতে এসে পড়ছে। তো আমি এই যে ডিমগুলো দিয়ে দেই, টমেটোগুলো দিয়ে দিছি, এই ডিমগুলো দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামাবো। ডিমগুলো দিয়ে হালকা জাল দিলাম কিছু, এই তরকারি আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিই।
এই তো আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই। এই তো যে হাঁস এসে পড়ছে, হাঁসের এখন খাবার দিয়ে নিই। যাও। এই যে এসে পড়ছে সবাই। ভেঙে এসে এই যে। কড়াই বসিয়ে দিছি, কড়াই বসিয়ে দিছি। এখন ভাজি করব করলা। তেলটা দিয়ে দেই, তেলটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কাঁচা মরিচ, পেঁয়াজ। এই দিয়ে দিলাম কাঁচা মরিচ, পেঁয়াজ। এ বলছি, এই যে চিনি, চিনি এসে পড়ছে আমার। চিনি, তুমি কই আছিলে এত সময়?
পেঁয়াজ কাঁচামচ ভাজা হয়ে গেছে, আমি করলা ছেড়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ, এই দিয়ে দিব লবণ, লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হলুদ পরিমাণ মতো, এই দিয়ে দিলাম হলুদ। তারপরে দিয়ে দিব মরিচ। এই তো হলুদের ফাঁকি মরিচের ফাঁকি দিয়ে আমার হয়ে গেল। এখন একটু নাড়াচাড়া দিয়ে নেই, এই দিলাম নাড়াচাড়া। এই যে উস্তে ভাজি হয়ে গেছে আমার, নামামু।
দেখো অস্তা ভাজি,
করলা, করলা ভাজি হয়ে গেছে, আমরাও বলি করলাই, মাঝে মধ্যে অভ্যাস উস্তে ভাজি।
যার যেটা মুখস্থ ওই মুখস্থ কবুদনো আর কি
এই যে হয়ে গেছে, নামামু। এই তো ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নেই। এখন নামাইলাম,
করি নাও।
নামানো প্রায় হয়ে গেছে। নামানোর পর একটু দুধ আছে, দুধ জাল দিতে হবে।
এই যে মাথাটা আউলি লেছি এবার করে আগাল
লিখন গো বাড়িতে গনে আবার দুধ আনতেছি রোজ করে, এরপর একটু দুধ জাল দিব। কই যাবি তোরা?
জামু।
যাবি? জামু। কোন যাবি? জামু।
এই যে দেখ
নীলয় এত সাজগুজ করছে, কই যাবা নীলয়?
কইনে আনতে যাইবে,
ও জুতা তো সেই জুতা আইছে, এ রান্না কর্ম কি?
বাড়ির কইনে পছন্দ হয় না।
লিখন নীলয়, এই লিখন নীলয় রে, এই কই যাবেন সত বর হই যে, হ্যাঁ কই যাবেন সত?
কইনে আনি যাই, কইনে মির্জাপুর যাই। ও
আরে লিখন কি বিয়ার বেদ দেওয়া যাবেন সত নে?
বাঁশি বাজাইবে, সানাই
হ্যাঁ
মীরা পাগলার মেলায়,
সানাই বাজাইবে,
কোথায়?
সানাই।
মীরা পাগলার মেলায়।
ও তুই মেলা কোথায়? মেলাটা কোথায়?
এটা বলে কোটে মেলা হয়েছে,
হাঁটতেছে খালি। এই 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 নীলয়,
এটা মেলা হয়েছে না, সেই মেলাত বোধ যায় না মারে, মেলা হয়েছে কোথায়?
এই দেখি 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 টিকি, খুব সাজছা তো নীলয়, খুব সাজেছে
এই এই
নীলয়। এখন ঘুরতে যাব। আমার নিয়ের বাদাম নিয়ে আহিস নীলয়, বাদাম নিয়ে আহিস রে।
বলে নিয়ে আসবো।
বাদাম বাদাম ভাজা, এই
বাদাম ভাজা, ভাজা বাদাম, বাদাম বাদাম। এ গানটা তো গেলই গিয়া হনে আবার।
বাদাম ভাজা গানটা
হুম, বাদাম বাদাম, এই নিলয় বাদাম বাদাম।
বাদাম।
তো আমাকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, দেখি অনেক কাজ আছে তো, যদি খাইতে বসতে পারি। যেহেতু কৃষ্ণ বাড়িতে না, ছাড়া দাদু বাড়িতে না, আমার একাই খাইতে হইব।